আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে ইজারাদার কর্তৃক সংবাদ সম্মেলন, জলমহালে জোরপূর্বক মাছ শিকারের অভিযোগ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলা আলীনগর ও ভাঙ্গাবাড়ি ইউনিয়নে অন্তর্গত চড়ুইলবদ্ধ জলমহাল ইজারা নেওয়া থাকলেও কিছুদিন থেকে অবাধে মাছ শিকার করছে উক্ত ইউনিয়নের দুর্বৃত্তরা। এ অভিযোগে রবিবার 18ই আগস্ট সকালে উপজেলা প্রেস ক্লাব গোমস্তাপুর কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছেন ইজারাদার পূর্ণভবা মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ বিশু। তিনি তার লিখিত বক্তব্যে বলেন, সকল নিয়ম মেনেই বাংলা সন 1427 থেকে 1432 পর্যন্ত উক্ত জলমহাল ভূমি মন্ত্রণালয় থেকে 6 বছরের জন্য ইজারা বন্দোবস্ত গ্রহণ করি। ইজারা বন্দোবস্ত নেওয়ার পর থেকে কিছু সংখ্যক দুর্বৃত্ত অনবরত আমাদের আওতাধীন জলমহালে মাছ শিকার করছে। মাঝে মাঝে প্রশাসনকে বলে তাদের নিবৃত্ত করা গেলেও বর্তমানে তারা বেপরোয়া। গত 5ই আগস্ট দেশের সাম্প্রতিক পরিবর্তনের পর থেকে তারা প্রতিদিন মাছ শিকার করছে। ফলে আমরা প্রচুর অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইজারাদার বিশু ব্যবসায়ীর সঙ্গী মোহাম্মদ সাবের আলী ও মাসুম আহমেদ বাবু বলেন, আলীনগর ইউনিয়নের শরীফ, সুমন, কাঁচা, রহিম মেম্বার ও নাইম সহ 40 জন থেকে 50 জন সন্ত্রাসী মাছ শিকার করতে ব্যস্ত। তাদের অন্যায় কাজের প্রতিবাদ করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন ইজারাদারের যুগান্দার তরিকুল ও এতাবুর। সংবাদ সম্মেলনে জানানো হয়, ইতিমধ্যে তারা উপজেলা নির্বাহী অফিসার, ওসি, বিজিবি কমান্ডার গোমস্তাপুরকে লিখিত অভিযোগ দিয়েছেন। সেনাবাহিনীর কর্মকর্তাদের মৌখিকভাবে অবহিত করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো পরিত্রাণ পায়নি। ভুক্তভোগী ইজারাদার সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি সুষ্ঠু সমাধান কামনা করছেন।